কিতা খবর সবর? আশা করি সব ভালা আছইন। সবর দোয়ায় আল্লায় আমারেও ভালা রাখছইন। আমি আইজ অনেক আনন্দ, খুশি যে আপনারা আমারে সাপোর্ট করিয়া, সাবস্ক্রাইব করিয়া ইউটিউবো এতটুকু পর্যন্ত আমি আইছি। আর আরও বেশি বেশি করি এখনো যারা সাপোর্ট করছইন না, আপনারা সাপোর্ট করবা, আমারে উৎসাহিত করবা। আমি একজন ছোট্ট আপনারার ভাই, ছোট ভাই মনে করিয়া সবে একটু সাপোর্ট করবা আমারে। খুবই কষ্টর অনুপাতে আপনারারে পাইছি আমি। এখন আপনারা একটু সাপোর্ট করবা, ভিডিওগুলা দেখবা, সাপোর্ট করবা, লাইক কমেন্ট করবা। ছোট ভাই হিসাবে যতটুকু আপনারা করা উচিত, আপনারা ততটুকু করবা। খুবই খুশি অইমু যদি আপনারা সাপোর্ট করইন। আর যারা আমারে এখনো সাপোর্ট করছইন না, আপনারা তাড়াতাড়ি সাপোর্ট করবা। আপনারার সাপোর্টে আমি যাতে ভিডিও বানাইতে পারি আর উৎসাহিত হইয়া ভিডিও বানানোর চেষ্টা করমু। আর একটা কথা, আগামী 5 তারিখ পবিত্র ঈদে মিলাদুন্নবী, আশা করি তারিখ ডেট পড়ি যাব সিলেট র‍্যালির। আপনারা র‍্যালিত উপস্থিত থাকবা, সব উপস্থিত থাকবা। আর আমিও চেষ্টা করমু ভিডিও বানাইয়া আপনারারে দেওয়ার লাগি, ইউটিউবও ফেসবুকও দেওয়ার চেষ্টা করমু, আল্লায় যদি বাঁচাইয়া রাখইন। আপনারা উপস্থিত থাকবা। ডেট পড়ব বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়ার উদ্যোগে ডেট ফালানি অইব পবিত্র ঈদে মিলাদুন্নবী, বিশ্বনবীর জন্মদিন হিসাবে উপলক্ষে। আপনারা জানবা, আমি জানাইমু আপনারারে কত তারিখ র‍্যালি অইব সিলেট। আপনারা উপস্থিত থাকবা র‍্যালিত, আশা করি সব থাকবা র‍্যালিত। আমার লাগি দোয়া করবা, আপনারার লাগি আমি দোয়া করমু। এখনো যারা সাবস্ক্রাইব করছইন না আইডিটা, আপনারা সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা।
খুবই কষ্ট করিয়া এতটুকু উপরে দিয়ে আপনারার মাধ্যমে উঠতে পারছি, আরও উঠতাম। আপনারা দোয়া করবা, আমারে সহযোগিতা করবা। ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম।